আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। আজকে যে ভিডিওটি সেটি হচ্ছে আমার daily vlog-এর মধ্যে, মানে আজকে আমি সারাদিন কি কি করলাম সেইটাই তোমাদের সাথে শর্টকাটে দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা জানো যে কি পরিমাণ গরম পড়ছে, অসহনীয় গরম, মানে গরমের কথা আর কি বলবো, গরমে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো গরমেরই একটা দিন আজকে, তো সেই দিনটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো, প্রথমেই দেখতে পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের নাস্তা পানি খাওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে গিয়ে কালকে স্নিগ্ধার আব্বু মাছ নিয়ে এসেছিলো, আমার মাছ ছিল না ফ্রিজে, তো তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো আর হচ্ছে গিয়ে শিং মাছ নিয়ে এসেছিলো। তো গতকাল নিয়ে এসেছিলো, বাট আমি প্রসেসিং করতে পারিনি, তাই এখন সকালবেলায় আমরা নাস্তা খাওয়ার আগে আমি মাছগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এরপর নাস্তা টাস্তা খেয়ে মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তেলাপিয়া মাছটা কেটেই নিয়ে এসেছে বাজার থেকে, জাস্ট আমি খালি ধুয়েছি। আর শিং মাছটা কাটা ছিল না, তোমরা আগেই দেখতে পেলা, সেটা হচ্ছে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখতে পেয়েছো, আগে হচ্ছে আমি তেলাপিয়াটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, তারপর হচ্ছে শিং মাছটা প্রসেসিং করেছি। আর হচ্ছে এগুলো প্রসেসিং করার পরে আমি চলে এসেছি রান্নার কাজে। আজকে হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে পটলের ঝোল করব। যেহেতু এখন খুবই গরম পড়ছে, গরমের মধ্যে মশলা জাতীয় খাবারটা কম খাওয়া উচিত, একটু ঝোল তেল মশলা কম দিয়ে ঝোল তরকারিটা খাওয়াটাই স্বাস্থ্যের জন্য ভালো। তো আমি এই যে মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি, মাছটাকে আমি ভালো করে ভেজে নিলাম আগে। তারপর হচ্ছে গিয়ে আমি কিন্তু রান্না করতে করতে ওইদিকে এইদিক অনেক কাজই করছি। তারপর হচ্ছে কি আমি বটবটি আলু কেটে রেখেছিলাম, বটবটি আলু ভাজি করব। তো মাছটা নামিয়েই আমি বটবটিটা বসিয়ে দিয়েছি। তোমরা কি এভাবে ভাজি করো কিনা আমি জানি না, আমাদের গ্রামের বাড়িতে বা আমার মা করে একবারে হচ্ছে গিয়ে লবণ, মরিচ, পেঁয়াজ দিয়ে এর মধ্যেই তেল দিয়ে বসিয়ে দিব। আবার এভাবেও করা যায়, তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে করা যায়, তো আমি এভাবেই করছি। আর এইদিকে হচ্ছে গিয়ে রান্না বসিয়ে এদিকে আমি একটু লাচ্ছি বানিয়ে নিচ্ছি, যেহেতু গরম, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লাচ্ছিটা একদম প্রাণ জুড়িয়ে যাবে এক চুমুকেই। তো আমি লাচ্ছিটা বানিয়ে নিয়েছি। আর লাচ্ছিটার পুরো বানানোর পুরো রেসিপিটা আমি হচ্ছে তোমাদের এখানে আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা লাচ্ছি রেসিপিটা দেখে নিতে পারো। আমি লাচ্ছিটা আমার ঘরে একদম মানে যা ছিল শর্টকাট অল্প উপকরণ দিয়ে বানিয়েছিলাম, ভালো লাগলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। লাচ্ছিটা খেয়ে কিন্তু একদম প্রাণটা ঠান্ডা হয়ে গিয়েছিল, এত ভালো লেগেছিলো ভীষণ, মানে কি বলবো, একটা প্রশান্তির পানীয় বা শরবত বলবো আমি এটাকে।
ভীষণ ভালো লেগেছে, তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। আর তারপরে হচ্ছে গিয়ে চলে আসছি, আমাদের এখন মোটামুটি সব কাজ শেষ, দুপুরে লাঞ্চের সময় আমরা টেবিলে বসে পড়েছি। এই যে দেখতে পেলে মুরগির মাংস, এটা হচ্ছে গিয়ে এই যে আমার পটল আর মাছের ঝোল, বটবটি ভাজি, আর হচ্ছে মুরগির মাংসটা হচ্ছে গিয়ে আমার ভাবি পাঠিয়েছে স্নিগ্ধার জন্য। তো আমরা খেতে বসে পড়েছি। আর এরপরে যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকালে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে তরমুজ নামিয়ে কেটে নিলাম। তরমুজ এনে স্নিগ্ধার আব্বু ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল একদম আনাম তরমুজটাই, পরে এখন কেটে নিয়েছি। এখন হচ্ছে ওদের, আমরা আর কি সবাই, আমরা চারজনই এখন তরমুজটা খাবো। ঠান্ডা তরমুজ খেলে ভীষণ ভালো লাগে। তারপরে এই তো তরমুজ খাওয়া শেষ, এরপরে চলে এসেছি বিকালের নাস্তা। বিকালের নাস্তায় আজকে আমরা খাবো হচ্ছে পাউরুটি আর কলা। আমরা বলতে ওদেরকে পাউরুটি আর কলা দিয়ে দিব, আর হচ্ছে আমি আমি আর স্নিগ্ধার আব্বু চা দিয়ে খাবো। তো এই যে দেখতেই পাচ্ছ আমি অলরেডি চা চুলার মধ্যে দিয়ে এসেছি। আর হচ্ছে গিয়ে আমার ভিডিওটি যারা দেখছো বাট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে দিবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সেও জানাতে পারো। এই যে আমি হচ্ছে গিয়ে চা বানানোর জন্য চুলার মধ্যে দুধ দিয়ে দিয়েছি, আর আমি হচ্ছে দুধ দিয়ে একবারেই চা পাতা চিনি একবারে দিয়ে দিই, এতে হচ্ছে গিয়ে আস্তে আস্তে ফুটতে থাকে আর আমি আমার কাজ করতে থাকি, আমাকে বারবার এখানে আসতে হয় না। যখন হচ্ছে ফুটে চাটা মানে হয়ে যায় বাস আমি তখন নামিয়ে নিই। তো আমি চা পাতা চিনি দিয়ে দিলাম। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে আগেই সাবস্ক্রাইব করেছো, আমার পাশে আছো, সব সময় আমার পাশে থাকছো, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আমি এ পর্যন্ত আসার জন্য তোমাদেরই অবদান রয়েছে সবচেয়ে বেশি। তো আমার চাটা প্রায় হয়ে গেছে, এই যে দেখো ফুটেই উঠেছে। এখন হচ্ছে আমি চাটা ঢেলে নিব। আর আর সামনে আরও নতুন নতুন ভিডিও আসছে, ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। তো এখন আমি চা ঢেলে নিচ্ছি, চা ঢেলে নিয়ে আমরা বিকালের নাস্তা করে নিব। স্নিগ্ধা আর তারপরকে বলেছিলাম রুটি দিয়ে কলা খেতে, বাট স্নিগ্ধা পরে বললো রুটি দিয়ে কলা খাবে না ও, এই জন্য ওর জন্য আবার একটু দুধ করেছিলাম, গরম করেছিলাম দুধ, ও দুধ দিয়ে রুটি দিয়ে খাবে। আর তাইব হচ্ছে দুধ দিয়ে রুটি ভিজিয়ে একদমই খেতে চায় না। তাইব শুকনা শুকনা খাবারটা মানে রুটি বা আটা রুটি বলো আর পাউরুটি বলো শুকনা খেতে চায়, ভিজিয়ে দেওয়া বা আটা রুটি আলু ভাজি বা ডিম দিয়ে এগুলো খেতে পছন্দ করে না। এমনি শুধু শুধু রুটি রুটি খেতে ভীষণ পছন্দ করে। কিন্তু ভাত খেতে গেলে আবার সে একদম শুকনো ভাত খেতে পারে না ভাজি টাজি দিয়ে, তাকে একদম হচ্ছে ঝোল দিয়ে একদম ঝোল ঝোল করে মেখে দিতে হবে।
তো যাই হোক, এই যে দেখো আমার বিকালের নাস্তা রেডি হয়ে গেছে। আর স্নিগ্ধার জন্য দুধ নিয়েছি, আর হচ্ছে রুটি কলা। এখন হচ্ছে আমরা নাস্তা করব। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্তই রাখছি। Tata, bye bye.